তো জান্নাত, আজকের ওয়েদারটা আর বাতাসটা কেমন লাগতেছে?
তোহা কি যে বলো না, তিন মিনিট একুশ সেকেন্ডের কাছে কি এসব বাতাস কিছু বুঝো না? তো তোহা আমরা তো মনে করো বহুত লিঙ্ক বার করলাম, বহুত বাইরে রইলাম, মানুষও আমাকে চিনে, আমাদেরকে চিনে, আমাকে চিনে, তোমাকে চিনে। তখন চলো না ইসলাম নিয়ে দুই একটা ভিডিও বানাই, মানুষের কাছ থেকে মনে করো আরো সাপোর্ট নিই।
আরে না, আমরা কি ইসলাম নিয়ে ভিডিও বানাইলে কি হইব?
কেন হইব না?
আরে আমরা সব লুচ্চা, আমি বন্ডামের ভিডিও বানানো লাগবে।
তো আমরা তো করলাম, ওই যে বললা করলাম, বন্ডামিও করলাম। এখন আইয়ু ইসলাম নিয়ে কিছু ভিডিও বানাই, মানুষের মনের ভিতরে ঢুকি। ধরো কেমন ভিডিও জানো, ওই যে একটা পাগল আছে না, ওই পাগল রে নিয়ে মনে করো আমি তুমি ওই পাগল, আরো কয়েকটা পাগল আছে, এই সবগুলো পাগল মিললে মনে করো আমরা এমন একটা ভিডিও দিব, পাবলিক মনে করো যেতে আমাকে আমাদেরকে মনে করো খুব তাড়াতাড়ি খাইয়া ফেলি। আর শোনো একটা কথা কি, ইসলাম নিয়ে কিন্তু যেমন তেমন ভিডিও দিলে হইব না, পর্দার ভিডিও দিতে হইব, বোঝো নাই?
বোরকা বোরকা পইরা।
বোরকা পর্দা, তুমি টুপি পরবা, পাঞ্জাবি পরবা, আমি এরকম একটা নাট্য গুমরা দিব। নাট্য গুমরা কেমনে দিব জানো? কেমনে একটা নাট্য গুমরা দিব, দিলে মনে করো আমরা ভাইরাল। কি এখন কি ভাইরাল আছে? চারটা বল ভাইরাল হবে, বুঝছো?
আর তুমি ভালো বুদ্ধি দিছো। তো জান্নাত, হাওয়া তো অনেক খাইলাম, চলো বাড়ির দিকে চলো।
আসো, আর খাওয়া গায়ে লাগাইতে ভালো লাগতেছে না, ওঠো ওঠো।
চলো আমরা কি আমাদের প্ল্যানটা সাকসেস করি।
আচ্ছা তো হ্যাঁ, এখন থেকে যদি আমি পর্দা করার অ্যাক্টিং করি তাহলে তো আমার এরকম নাট্য গুমরা দিয়ে থাকতে হইব না। তো আমাদের নতুন যে একটা গান রিলিজ হয়েছে, তো ওই গানটা দিয়ে লাস্ট একটা ভিডিও করে দাও না আমারে প্লিজ।
না ইচ্ছা,
হ্যাঁ
That was legitness. Yeah, it was.
শোনা বন্ধু, তুই আমারে ভূতা দাও দিয়া কাইটালা কাইটালা কাইটালা, এই তুহার বিচি দইরা টিপ দিয়া মাইরালা মাইরালা মাইরালা, এই মনেতে ঘুরে ঘুরে তোমারই অন্তরে প্রেমের। আচ্ছা তোমার মন খারাপ কেন তোহা?
তুমি এটা কি বলছো? গানের ভিতরে কি বলছো?
কি বলছি
তুমি আমার বিচ্ছেদের চাপা মারে লইলে আমি আমি মরে যাবো না?
জানা, আমি তো এটা ফাইজলামি করে কইছি।
কি আর ফাইজলামি করে কিছু তুমি?
তুমি আমার বক্তাছো,
তো তোমার বকবো না?
আমি আজকে তোমাকে ডিভোর্স দিয়ে চলে যাবো।
আরে না আপু, আমি তো তোমার ফাইজলামি করছি।
আসো, আজকে থেকে তো আমি নাট্য গুমটা দিয়ে আর চলাচল করবো না।
তুমি আমার কিন্তু অনেক পচাই দিলা।
আচ্ছা আমি আজকে থেকে নাট্য গুমটা দিব, আসো। আল্লাহ পাক বলেছেন তুমি পর্দা করো নারী, ওহে নারী তুমি পর্দা।
কি হতো হাবাই, কি তো হতো হাবাই, জান্নাত ভাবির সাইরা আরেকটা ধইরা লাইছে নতুন।
এই মে বেদ কোনখানের দেখেন না, জান্নাত এডি জান্নাত।
কি ভাইয়া এসব কোন ধরনের কথা বলেন? আমার জামাই মোটেও এমন না, আমি জান্নাত।
এটা জান্নাত
হ্যাঁ আমি জান্নাত। ছি ছি ভাইয়া ছি, আপনি জানেন না আমি পর্দা করি? আর পর্দা করলে এগুলা একজন পুরুষ একজন মহিলাকে দেখতে পারে না কিছু কিছু সম্পর্ক ছাড়া।
আপনি ফর্তা করেন কবে থেকে? আমি স্বপ্নে আসিনি কোনো।
যা এখন ভাবি, তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিওটা কিন্তু করা আছিল।
আমার আল্লাহ বলেছেন যে পাপ করে আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দেন, ঠিক আছে? আমাদের বিষয়গুলো বলবেন না, আমরা অনেক পরিবর্তন হয়ে গেছি। আমি পর্দা করতেছি, আর বাসায় গিয়ে আমার জামাইকে আমি একটা টুপি কিনে দিব। ফালতু লোক।
বন্ধু, তারা কি হেতাতে গেছি কেন নাকি?
আর না, এটি বাইরে লয় না, নিনজাটা এটির উপরে বিশ্বাস করে লাভ নাই, চিটার বাট সব। আসো চলো।
ঠিক কইছস। আয়।
এই ভাইয়া না অন্য দান্দা।